জানুয়ারিতে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু হচ্ছে না, এমন মন্তব্য প্রসঙ্গে পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ হওয়ায় এ নিয়ে হতাশা ছড়ানো উচিত নয়। আজ রংপুরের কাউনিয়া উপজেলার টেপা মধুপুর ইউনিয়নের তালুক শাহবাজপুর এলাকায় চীনের রাষ্ট্রদূত সহ তিস্তা নদী ভাঙ্গন কবলিত এলাকা পরিদর্শন করে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙ্গন রোধ ও সেচ কার্যক্রমে অন্তর্ভুক্ত থাকা প্রকল্প এলাকা নিয়ে যাচাই বাছাই সময় সাপেক্ষ বলে উল্লেখ করে উপদেষ্টা বলেন, চীনের সরকার যত দ্রুত সম্ভব প্রকল্পটির কাজ শুরু করতে আগ্রহী। এ সময় উপস্থিত ছিলেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল আহসান, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রবিউল ইসলাম সহ অন্যান্যরা। এর আগে উপদেষ্টা তিস্তা সড়ক ও রেল সেতু এবং নৌকায় নদী এলাকা পরিদর্শন করেন।
যে এটা যাচাই বাছাই প্রক্রিয়াটা শেষ না হওয়া পর্যন্ত এটা শুরু করা যাচ্ছে না। ফলে এটা হয়তো জানুয়ারির মধ্যে শুরু হচ্ছে না, কিন্তু কোনোভাবেই হতাশা ছড়ানো যাবে না, কারণ উনি এই প্রকল্পটা করার ব্যাপারে চীন সরকার, বাংলাদেশ সরকার উভয়ই প্রতিশ্রুতিবদ্ধ বলেই আমরা দুজন আবার আপনাদের কাছে এসেছি এবং এই কথাগুলো আবার বলতে এসেছি যে এই প্রকল্পটা হবে এবং এইটার সপক্ষে রাজনৈতিক দলগুলোকেও আপনারা দেখেছেন, নির্বাচনে যারা যাচ্ছেন তারা বলেছেন যে তাদের রাজনৈতিক যে ম্যানিফেস্টো এটা তাদের পার্ট, সুতরাং এটা হবে। কিন্তু তাড়াহুড়াটা না করে যে 26শে জানুয়ারি বলেছিলেন 26 জানুয়ারি শুরু করে, সেটা না করে আমরা একটু সময় দিই কাজটা ভালো করে। কারণ সরকার যখন একটা প্রকল্প সাবমিট করে, সরকারকে বলতে হয় সে কবের মধ্যে কাজটা শুরু করতে চায়, যাতে অন্য যে দেশটা আছে যে সাহায্য দেবে সেও ওই ডেটটা মাথায় রেখেই কাজটা করে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রকল্পটা অনেক বেশি জটিল হওয়ার কারণে তিনটা জিনিস এখানে দেখতে হবে: বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙন রোধ, একই সাথে সেচ দেওয়া। ফলে এইটা ফুল প্রুফ করার জন্য ওনারা একটু সময় নিচ্ছে।
The daily cosmic post Bangla বিশ্বাস করেন, উন্নয়ন প্রকল্প, জনস্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে তথ্যভিত্তিক, নিরপেক্ষ ও দায়িত্বশীল সংবাদ পরিবেশন জরুরি। তিস্তা মহাপরিকল্পনার মতো বড় প্রকল্প সময়রেখা, বাস্তবায়ন, অগ্রগতি, ব্যয় পরিকল্পনা ও স্থানীয় জনগোষ্ঠীর প্রভাব এসব বিষয়ে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত হওয়া অবস্থার জন্য গুরুত্বপূর্ণ। আমরা যাচাইকৃত তথ্যভিত্তিক আপডেট তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ।